একটু চোখটা বন্ধ করে ভাবেন আপনাকে গোসল দেয়া হবে জামাগুলো খোলা হবে এত টাকা দিয়ে যে দামি গোসলখানা টাইলস লাগিয়ে ঘরে বানালেন আপনার শেষ গোসলটা কি ওই দামি গোসলখানায় হবে লাশ যেখানে ধোয়া হয় ওই জায়গায় ধোয়া হবে আপনাকে কাফন পড়ানো হবে আপনার কলিজার টুকরা ছোট বাচ্চাটারে বলা হবে আব্বু দেখে যাও তোমার বাবারে শেষবারের মতো দেখো আপনার বাবা মা শেষবারের মতো একটা নজর দিয়ে আপনার চেহারাটা দেখে নিবে বন্ধু বান্ধবরা দেখে নিবে জানাজার জায়গায় নেওয়া হবে হবে না এই ঘটনাটা আমাদের হ্যাঁ হবে কি না হাজার হাজার মানুষ শেষ বিদায় দেওয়ার জন্য আসবে চারটা তাকবির দিয়ে ইমাম নামাজ শুরু করবে আল্লাহ একবার আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার বলে নামাজ শুরু করবে নামাজ শেষ এবার পালকিতে করে কবরে যাওয়ার পালা যেতেই হবে যেতেই হবে পালকিতে করে লোকজন নিতে শুরু করবে কবরস্থানে ওই জায়গায় যেখানে মানুষ বছরে মানুষ না মূল্যে যায় না ওই গহীন নিঝুম কবরস্থানে ঢুকানো হবে থেকে নামিয়ে আপনার জন্য করে রাখা আগ থেকে কবরটার মধ্যে শুইয়ে দেয়া হবে চাপা দিবে ঠিক কিনা চলে যাবে সবাই কেউ নাই অন্ধকার শুধু অন্ধকার এই অন্ধকার যেন শেষ হতে চায় না সবাইকে মরতে হবে কেউ থাকবে না এই পৃথিবীতে প্রাণ নিয়ে যারা আগমন করার সুযোগ পেয়েছে সবাই মরবে আজ হোক কাল আগে হোক পরে সবাইকে যেতে হবে চিল্লায় বলেন ঠিক কিনা আবার আল্লাহ বললেন আইনামা তা কোন ইউদ্রিক কুমুল মাও যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে ছাড়বে না মৃত্যু তোমাদেরকে সাক্ষাৎ করবে মৃত্যু তোমাদেরকে খুঁজে বের করবে যদিও শুধু আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি আকাশের উপরে যদি বিশাল সিঁড়ি লাগিয়ে চতুর্থ আকাশে চলে যান চাঁদের মধ্যে বাড়ি করেন মঙ্গল গ্রহে বাড়ি করেন ওই জায়গায় মালাকুল মাউত আপনারে খুঁজে পাবে না চাঁদেও খুঁজে পাবে মঙ্গল গ্রহে যদি যান স্যাটেলাইট আমাদের একটা বঙ্গবন্ধু স্যাটেলাইট চ্যানেল লঞ্চ করা হয়েছে না ওইখানে গেলে তো আর নাই মালাকুল মাউত কথা বলেন আল্লাহ বললেন ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক মৃত্যুর কষ্ট তোমাদের ছাড়বে না যেখানেই তোমরা থাকো না কেন মৃত্যু ঠিকই তোমাদের পাকরাও করবে চিল্লাই বলেন ঠিকই না আবার মৃত্যুর একটা নির্ধারিত সময় আছে ওই সময় যখন আসে এক সেকেন্ড আগেও আসে না পরেও আসে না কার কথা লিকুল্লি উম্মাতিন আজালুম ফাইদা জা আজালুহা লা ইস্ত আখিরুনা মৃত্যুর জন্য একটা নির্ধারিত টাইম আছে টাইমটারে বেঁধে দিয়েছে কে ওই টাইমটা যখন চলে আসে এক সেকেন্ড আগেও আসে না এক সেকেন্ড পরে আসে না অন টাইম আসে কিভাবে আসে অন টাইম কথা বলেন সবাই বলেন অন টাইম আরো জোরে বলেন ডেস টাইম উইল কাম অন টাইম ডেথ নেভার লেট মৃত্যু যখন আসে অন টাইমে আসে নির্ধারিত একটা সময় আসে ওই সময়ের আগেও আসে না পরেও আসে না এক সেকেন্ড আগেও আসবে না পরেও আসবে না মনে করেন আপনাকে রব্বুল আলামিন ষাট বছরের হায়াত দিয়েছে আপনার বয়স এখন পঞ্চাশ বছর আরও বাকি কয় বছর এখন গোটা বিশ্বের সবাই মিলে যদি আপনারে মারতে চায় কিছু করতে পারবে নাকি কথা বলেন আবার রব্বুল আলমিন আজ রাত বারোটায় আপনার হায়াত কেড়ে নিবে মালা কুলমাওতে সে রুহু কবজ করবে দুনিয়াতে আর থাকার কোনো পারমিশন আপনার নাই